এইটা ফটো কিন্তু সেই সুন্দর হয়েছে।
প্রথমে বড়া, তারপরে
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের সকালটা আমার শুরু হয়েছে একদম গরম গরম লাল চা দিয়ে। এখন সকাল 8:30টার মতো বাজে। তো সকালবেলা উঠেই কিন্তু সমস্ত কাজ করে একটু মোবাইলটা নিয়ে বসেছি। বরকে বললাম একটু চা বানাতে, কি সুন্দর একটু গরম গরম লাল চা করে দিল। আর ও এখন রেডি হয়েছে, বাইরে যাবে। আসলে আজকে আমার না বাইরে একটু কাজ আছে, স্নান করতে অনেকটাই লেট। তো আমি মানে সকালবেলা স্নান না করে তেমন কিছুই খাই না। আজকে যেহেতু অনেক লেট, তাই ভাবলাম যে একটু চা করে দাও আমাকে, আমি চা খাবো। তো ও কিন্তু আমাকে কি সুন্দর করে চা করে দিল, আর ও খেলো, আমিও খেলাম। আর এদিকে ও যাবে সেন্টারে, আর ও নতুন যেহেতু বছর পড়েছে, নতুন ক্যালেন্ডার বানিয়েছে। এই দেখো দিনহাটা কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র ও সেন্টারের আর কি নাম। তো সেই ক্যালেন্ডারগুলোই আজকে আর কি নিয়ে যাবে, দিবে হয়তো সবাইকে, আমি ঠিক জানি না। অনেকগুলোই কিন্তু বানিয়েছে, তবে আর কি অল্প কয়েকটা নিয়ে গেল আর কয়েকটা বাকি আছে। আর ও মানে কি বলবো, ক্যামেরাটা অন করলেই মুখটা যেমন ও কেমন করে, ও ঠিক পছন্দ করে না, তাও আমি একটু করি। মানে সারাদিন আমার ব্লগে শুধু তোমরা আমাকেই দেখতে পারবে, আর কাউকে দেখতে পারবে না, কেমন জানি একটা, তাই না? তো বরকে একটু ভিডিওতে আনার চেষ্টা করি, যদিও ওর অতটাও ইচ্ছা নেই, তাও আর কি জোর জবরদস্তি। যাই হোক, ও কিন্তু চলে গেল, আর তারপর আমি আমার কাজে লেগে পড়লাম। আর আজকের দিনটা কিন্তু ছিল মাঘ মাসের প্রথম দিন, বুধবার। সত্যি দেখতে দেখতে কিন্তু পৌষ মাসটা চলে গেল। আর আজকে সকালটাও কিন্তু বেশ কুয়াশাই পড়েছিল পৌষ মাসের মতোই, যেহেতু কেবল পড়লো মাঘ মাস, তাই না? তো সবার খুব ভালোভাবে অবশ্যই কেটেছে পৌষ সংক্রান্তিটা। যাই হোক, আবারও কিন্তু নতুন একটা মাসের শুরু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো বরমশাই কিন্তু বেরিয়ে যাওয়ার পরেই আমি প্রত্যেক দিন ঘর মুছি, কারণ ও সকালবেলা আর কি বিছানা থেকে উঠেই কিন্তু মানে এই ঘর ওই ঘর ড্রেসিংয়ের সামনে যাওয়া আসা করতেই থাকে। তো একদমই আমার কাজের সুবিধা হয় না, এই জন্য কিন্তু ও যখন বেরিয়ে যায় তারপরেই কিন্তু আমি ঘর মোছা শুরু করে দেই। আর ঘর বলতে তো তোমরা জানোই আমার মানে দুটো ঘরই, একটা আমাদের ঘর আর একটা শাশুড়ি মা যেখানে থাকে আর কি। তো আমাদের ঘরটা মোছা কমপ্লিট হওয়ার পরে কিন্তু তারপর আমি এই ঘরে চলে আসলাম। আর এই ঘরে তো আমরা একদিকে মানে কি বলবো, এইটাই আমাদের বেডরুম, এটাই আবার ডিনার রুম বলতে পারো। আমার কাছে বর্তমান মানে এই বেডরুম, ডিনার রুম, ব্যালকনি সব মানে একটা রুমই। জানি না কতদিনে সব আলাদা আলাদা করতে পারবো, তবে তোমরা যদি পাশে থেকো তো অবশ্যই কিন্তু পারবো। সবাই কিন্তু অনেক অনেক স্বপ্ন নিয়ে এই যে ফেসবুক ইউটিউবারে অনেক অনেক গৃহবধূ এসেছে, সেরকমই কিন্তু অনেক এক রাশ স্বপ্ন নিয়ে আমিও এসেছি। তো তোমরা সবাই একটু প্লিজ পাশে থেকো। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা প্রথমবার আজকে দেখছো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আশা করি তোমার আমার ভিডিওগুলো খুব ভালো লাগবে।
আর আমিও চেষ্টা করব তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। দেখো কাজ কমপ্লিট করে কিন্তু স্নান করে নিলাম, আর আজকে অনেক দিন পর শাড়ি পরলাম। আমার মাঝে মাঝে শাড়ি পরতে বেশ ভালোই লাগে, যেহেতু আজকে একটা কি বলবো নতুন একটা মাসের শুরু, তাই জন্য কিন্তু একটু শাড়ি পরে মানে বলতে পারো একটু সাজগোজ করে নিলাম। বলতে পারো সাজগোজ মানে কি, এই যে নতুন কানেরটা পরেছি, কারণ আমি না কানের পরি না বাড়িতে। তো দু তিনটে ফটোও উঠলাম। এদিকে দেখো বেলাও তো হয়ে গেছে, বরমশাই কিন্তু বাড়িতেও চলে আসলো বাজার করে নিয়ে। এখন ধরো ওই দুপুর 12:30 1টা নাগাদ বাজে, তো ও কিন্তু এই টাইমেই রোজ বাড়িতে আসে। আজকে বাজার থেকে দেখো পনির এনেছে, এখানে বতুয়া শাক, ধনিয়া শাক, বাঁধাকপি, তারপরে বেগুন, ফুলকপি, মানে শীতের সবজি যা বলে। তবে আজকে নতুন একটা এনেছে, সেটা হচ্ছিলো মটরশুঁটি। তাই ভাবছি আজকে মটরশুঁটি কিছু বানাবো না, কারণ অলরেডি একটা আগে সবজি আমি কেটে নিয়েছি, চাল কুমড়ো, টমেটো এনেছে। আর টমেটোগুলো আজকে কিন্তু বেশ সুন্দর ছিল, মানে লাল লাল টুসটুসে একদম, মানে একদম সো কিউট বলতে পারো, একদম সত্যি অসাধারণ, একদম ফ্রেশ ছিল সবজিগুলো। তো দেখো আমি কিন্তু মানে শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিলাম, কারণ শাড়িটা পরে সত্যি বলতে কি রান্না করা আমার খুব একটা সুবিধের মনে হয় না, একটু অসুবিধে হয়ে যায় বারবার কলের পাড় যাওয়া আসার জন্য শাড়িটা চেঞ্জ করে নাইটি পরে নিলাম। আর রান্নাও তো অলরেডি শুরু করে দিয়েছি। আর আগের থেকেই না কালকে এক টুকরো বাঁধাকপি ছিল, সেটাই ধনিয়া পাতা দিয়ে একটু বড়া বানাবো। আর সাথে এখানে দেখো পনিরের আলুটা কেটে নিয়েছি, আর এদিকে পনিরটা ভাজাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর তোমাদেরকে বললাম যে আগের থেকে একটা সবজি কেটে রেখেছি, সেটা হচ্ছিলো চাল কুমড়ো। পাশের বাড়ির কাকিমা আর কি দিয়ে গেছে, ওদের নাকি কেটেছে অনেকটাই বড়, তাই জন্য অর্ধেকটা দিয়ে গেছে। তো সেটা কিন্তু আগে আর কি রান্না করেছি, ও আসার আগেই, যেহেতু অনেকটাই লেটে এসেছে। তারপর দেখো সবজি কেটে রান্না করতে প্রায় কিন্তু 3টে পার হয়ে যায়। আর ও যেহেতু এখন তাড়াতাড়ি বিকালবেলা কাজে যায়, তাই জন্য কিন্তু আমার দুটোর মধ্যে রান্নাটা কমপ্লিট করতে লাগে। আর প্রত্যেকটা সংসারের যেটা একদম মানে বাড়তি কাজ ছাড়া যেটা বেসিক কাজ থাকে আর কি ডেইলি দিন, সেটা কিন্তু সমস্তটাই আমি নিজের হাতে করার চেষ্টা করি, ইভেন সমস্তটাই কিন্তু নিজের হাতেই করি। আর একটা বিষয় বলো তো কি বন্ধুরা, যদি তোমরা সময় মেনে সব কাজ করো তাহলে কিন্তু সময়ের মধ্যেই সব হয়ে যায়। তাই তোমাদেরকে বলবো তোমরা একটা নিজেদের মতো করে রুটিন বানিয়ে নাও, যে 8টা থেকে 9টা অবধি তোমরা এডিট করবে, তারপর 9টা থেকে 10টা তোমরা খাবার বানাবে। তারপর অনেকে মানে এক একটা সংসার কিন্তু এক এক রকম মানে রুটিন, কারো বাচ্চা স্কুলে নিয়ে যেতে লাগে, কারো সকালের ভারী খাবার বানাতে লাগে, মানে অনেক ধরনের। কিন্তু তোমরা নিজেদের মতো করে একটা রুটিন বানিয়ে নেবে, দেখবে সমস্তটা কাজই কিন্তু একদম সময় অনুযায়ী হয়ে যাবে। সত্যি বলতে কি আমারই যেদিন আর কি মোবাইল দেখাটা বেশি হয়ে যায়, সত্যি বলতে কি যে আজকে একটু মোবাইলের প্রবলেম হয়েছে বা একটা ভিডিও দেখতেছি অনেকটা টাইম হয়ে গেলো, এদিকে কিন্তু আমার মানে সব কিছুই কেমন এলোমেলো হয়ে যায়, দেরি হয়ে যায়, এমনকি ভিডিও পোস্ট করতেও কিন্তু অনেকটাই লেট হয়ে যায়। আর ফেসবুকে জানোই তো time to time video post করতে লাগে, যারা যারা ফেসবুকে ভিডিও পোস্ট করো তারা তারা হয়তো অবশ্যই জানো। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। আর তো এই যে চাল কুমড়োর লাবড়া, পনিরের তরকারি আর বাঁধাকপির পকোড়া, তো সুন্দর করে কিন্তু সাজিয়ে নিয়েছি থালাটা একটা ফটো তোলার জন্য। চলো এটা রেখে দেই, এখন বরমশাইকে খেতে দেবো। আর প্রতিদিনের মতো কিন্তু শাশুড়ি মাকে আগেই খেতে দিয়েছি। আর একটা কথা কি জানো, আমি যেটাই রান্না করি না কেন যদি সেদিন বড়া থাকে তাহলে কোনো রান্নাই কিন্তু ভালো হবে না। আগে
মানে ভালো হয়েছে কোনটা আজকে তিনটা তরকারির মধ্যে?
প্রথমে বড়া, তারপরে হচ্ছে
আর ঠাট হচ্ছিল কুমড়ো। পুর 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 পুর। বড়াটা তো সবার ভালো হবেই।
সত্যি বলতে ওর বড়াটা কিন্তু ভীষণ প্রিয়, তাই জন্য সবার আগে ও বড়াটাই নাম বলে দেয়। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে। টাটা।